ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। দীর্ঘ তদন্তের পর এ মামলায় সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। অভিযোগপত্রে হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেকের ভূমিকার বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি শফিকুল ইসলাম জানান, এই হত্যাকাণ্ড ছিল সুপরিকল্পিত এবং সংঘবদ্ধ অপরাধ। তার ভাষ্য অনুযায়ী সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পির নির্দেশনা ও সরাসরি পরিকল্পনায় এই হত্যাকাণ্ড বাস্তবায়িত হয়। এদিকে একই দিন যমুনা টেলিভিশনের এক্সক্লুসিভ প্রতিবেদনে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। প্রতিবেদনে বলা হয়, সিঙ্গাপুরে বসে চূড়ান্ত করা হয় শহীদ শরীফ ওসমান বিন হাদিকে হত্যার পূর্ণাঙ্গ ছক। গত বছরের একুশে জুলাই শুটার ফয়সাল করিম মাসুদ সিঙ্গাপুরে যান। পরদিন সিঙ্গাপুর মালয়েশিয়া সীমান্তবর্তী একটি হোটেলে আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার সঙ্গে তার গোপন বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক এমপি ইলিয়াস মোল্লা এবং সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পি সহ আরও একজন। ডিবির তথ্যমতে পাঁচ দিনব্যাপী ওই বৈঠকে হত্যার চূড়ান্ত রূপরেখা, অর্থের লেনদেন এবং দায়িত্ব বন্টন নির্ধারণ করা হয়। বৈঠকের পর দেশে ফিরে ফয়সালের সন্তানের নামে পঞ্চান্ন লাখ টাকার একটি ফিক্সড ডিপোজিট খোলার তথ্য পায় তদন্ত সংস্থা, যা হত্যার পারিশ্রমিক হিসেবে দেখছে ডিবি। তদন্তে আরও উঠে এসেছে, হত্যার পর শুটার ফয়সাল করিম ও তার সহযোগী আলমগীর হোসেন ভারতে পালিয়ে যান। পালাতে সহায়তা করেন ফয়সালের ভগ্নিপতি মুক্তি মাহমুদ, ফিলিপস নাল সহ আরও কয়েকজন। এমনকি অস্ত্র সংরক্ষণ ও মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তনেও জড়িত ছিলেন ফয়সালের মা, বাবা ও বোন। ডিবি জানায়, উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের ব্যালিস্টিক পরীক্ষার প্রতিবেদন পজিটিভ এসেছে, যা এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যোগসূত্র প্রমাণ করে।